আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এটি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চর এলাহির একটি প্রজেক্ট এবং প্রজেক্টটি যতটুকু সুন্দর, আমি যেদিন গিয়েছিলাম সেদিন প্রকৃতি আরও বেশি সুন্দর ছিল। তাই আকাশের কিছু ভিডিও আমি করে নিলাম যেটি আমাকে খুব আকৃষ্ট করেছিল। এবং এই প্রজেক্টটি এত সুন্দর, উনি লেয়ার ফার্ম করেছেন, বলা যায় চারিপাশেই ফিশ প্রজেক্টও করেছেন। এত সুন্দর পরিবেশটা ছিল, আমা আমি সত্যি মানে খুবই আনন্দিত বা ভালো বোধ করেছিলাম এই প্রজেক্টটি ভিজিট করে। এবং আমার সৌভাগ্য হয়েছিল চমৎকার একটি পরিবেশের একটি প্রজেক্ট ভিজিট করার। এবং এত সুন্দর পরিবেশটি ছিল যেটি বলে ভাষায় প্রকাশ করার মতো না। মধ্যখানে লেয়ার প্রজেক্ট, দুই পাশে উনি মাছের প্রজেক্ট করেছেন। এবং এই লেয়ার ফার্মের যে লিটার বা পায়খানা, সেগুলা উনি মাছের প্রজেক্টে ব্যবহার করেন। এর পাশাপাশি কিছু মাছের খাদ্য উনি দেন। এই তো এই লেয়ার প্রজেক্টটি ভিজিট করা একটি উদ্দেশ্য ছিল, সেটি আপনাদেরকে আজকে মোটামুটি একটি ধারণা দিব। দেখেন এই ডিমের মধ্যে রক্ত লেগে আছে, সো এটি একটি অ্যালার্মিং সিচুয়েশন। এই প্রজেক্টে লেয়ার মোরগ ছিল প্রায় পাঁচ হাজার, বয়স ছিল তেইশ সপ্তাহ এবং আমি যেদিন গিয়েছি সেদিন প্রোডাকশন ছিল তেত্রিশ পার্সেন্ট। তো তেইশ সপ্তাহ বয়স, তেত্রিশ পার্সেন্ট প্রোডাকশন, এটা মোটামুটি স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু প্রবলেম হচ্ছে এই প্রজেক্টে ষোলো সপ্তাহ বয়সে লেয়ার মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। এটি তো খুবই একটি মানে আশ্চর্যজনক ব্যাপার, এত অল্প বয়সে কিভাবে ডিম দিল। সো এখানে নিশ্চয়ই কোনো প্রবলেম উনি করেছেন। ষোলো সপ্তাহ সব সব সতেরো সপ্তাহে আপনার লেয়ার মুরগি যখন প্রোডাকশনে চলে আসবে তখন ধরে নেবেন আপনার ভবিষ্যৎ খুবই খারাপ বা অন্ধকার, বা আপনি একটা বিশাল প্রবলেমে পড়তে যাচ্ছেন। এর পাশাপাশি ওনার লেয়ার মুরগিগুলো আনইভেন ওয়েট ছিল, মানে কিছু লেয়ার মুরগি ছিল প্রায় দেড় কেজি, এক কেজি পাঁচশো গ্রাম, কিছু লেয়ার মুরগি ছিল প্রায় দুই কেজি। এই আনইভেন ওয়েট বা লাইটিং ম্যানেজমেন্ট প্রবলেমের জন্য ওনার প্রোডাকশন আর্লি চলে এসেছে, ষোলো ষোলো সপ্তাহে চলে এসেছে। এবং বর্তমানে ওনার মোরগে কিছু প্রলাপস দেখা দিচ্ছে বা ডিম পাড়ার সময় কিছু মুরগি, অল্প কিছু মুরগি একটা দুইটা করে প্রতিদিন মারা যাচ্ছে, যেটি খুবই একটি অ্যালার্মিং বা ভবিষ্যতের জন্য। তো যাই হোক, আমি ওনাকে একটি সাজেশন দিয়ে এসেছি, আশা করি উনি এতে সুফল পাবেন।
এখানে আপনাকে বুঝতে হবে ষোলো সপ্তাহে কেন প্রোডাকশনে চলে আসলো। দেখুন, লেয়ার মুরগির জন্য লাইটিং ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আরেকটি ভিডিও করেছি আমার এই ফেসবুক পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন। লেয়ার মুরগির জন্য লাইটিং ম্যানেজমেন্টটা একজন খামারি ভাইয়ের নখদর্পণে থাকতে হবে, আর কিছু আপনার জানার দরকার নাই। মোরগ কখনো কোনো ডিজিজে আক্রান্ত হলে আপনি যে কোনো কনসালটেন্ট বা ডাক্তারের পরামর্শ নেবেন, উনি পোস্টমর্টেম বা ল্যাব টেস্ট করে আপনার রোগ নির্ণয় করবেন এবং চিকিৎসা দিবেন, that's okay. কিন্তু কখনোই কোনো ভেটেরিনারিয়ান বা কনসালটেন্ট গিয়ে আপনার ফার্মের লাইট অফ অন করবেন না, করবে না। এটি খামারি ভাই আপনি আপনার ফার্মের লাইট অন এবং অফ করতে হবে এবং আপনাকেই বুঝে নিতে হবে বা জানতে হবে কখন লাইটটি আপনি অফ করবেন, কখন লাইটটি আপনি অন করবেন। আমি আপনাদেরকে খুবই সংক্ষেপে একটি ধারণা দিয়ে দিচ্ছি। মোরগের বয়স দুই সপ্তাহ মানে আট দিন বা তৃতীয় সপ্তাহ শুরুতে মানে পনেরো দিন থেকে আপনারা লাইটিং বন্ধটা শুরু করে দিবেন প্রতি সপ্তাহে এক ঘন্টা করে। কিছু কিছু খামারি ভাই দ্বিতীয় সপ্তাহ থেকে মানে আট দিন বয়স হওয়ার সাথে সাথে উনি প্রতি সপ্তাহে এক ঘন্টা করে লাইট বন্ধ করা শুরু করেন। কিছু কিছু খামারি ভাই তৃতীয় সপ্তাহ শুরুতে মানে পনেরো দিন বয়স এক ঘন্টা করে লাইট বন্ধ করা শুরু করেন। এই যে দেখেন এই প্রজেক্টে আরও দুই তিনটি প্রজেক্ট দেখা যাচ্ছে যেটির মালিক অন্যজন ছিল। খুবই চমৎকার পরিবেশ, এখানে অনেকগুলা প্রজেক্ট পাশাপাশি এবং সবাই লেয়ার প্রজেক্ট এবং মাছের প্রজেক্ট পাশাপাশি করেন। যাই হোক, যেটি বলছিলাম, আপনি হয় আট দিন থেকে শুরু করবেন আর না হয় পনেরো দিন থেকে আপনি প্রতিদিন এক ঘন্টা করে রাতের লাইট বন্ধ করা শুরু করবেন। এইভাবে করে করে আপনি সর্বোচ্চ বারো সপ্তাহে গিয়ে বারো ঘন্টা লাইট মানে শুধুমাত্র দিনের আলো এবং বাকি বারো ঘন্টা অন্ধকারে আপনার মুরগিগুলা রাখবেন। এবং এত সুন্দর একটি প্রজেক্টে গিয়ে আমি এই সুন্দর লেয়ার মুরগিগুলোর সাথে একটি সেলফি ভিডিও করার খুবই আগ্রহ হলো এবং আমি সেটা করে নিলাম। যাই হোক, আমার পরিবেশটা খুবই ভালো লেগেছিল এবং ফার্মটির ভিতরের পরিবেশও খুবই চমৎকার লেগেছে, যেটি আসলে বলে বোঝানো যাবে না। এবং এই খামারি ভাই যমুনা লেয়ার লেয়ার ওয়ান মানে যমুনা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের খাদ্য ব্যবহার করছেন। যমুনা ফিড হচ্ছে আমাদের নোয়াখালীর জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চাপরাশিরহাটের একটি ফিড মিল কোম্পানি, যারা যমুনা ফিড নামে ওদের ফিডগুলা মার্কেটিং করে থাকেন। যমুনা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ফিড, চাপরাশিরহাট, কোম্পানিগঞ্জ, নোয়াখালী, এবং গুণগত মান ভালো। ওই অঞ্চলে অনেক খামারি ভাই এই ফিডটি ব্যবহার করেন। তো যেটি বলছিলাম, আপনি বারো সপ্তাহের মধ্যে শুধুমাত্র আপনার লেয়ার মুরগিগুলোকে দিনের আলো ইনশিওর করবেন, বাকি রাতের আলো বন্ধ থাকবে। মানে বারো সপ্তাহ বয়সে বারো ঘন্টা লাইট দিবেন, বারো ঘন্টা অফ রাখবেন। এটি আপনার টার্গেট। লেয়ার মুরগির দ্বিতীয় বা তৃতীয় যেই সপ্তাহে আপনি লাইট অফ করা শুরু করেন, বারো সপ্তাহে গিয়ে আপনার বারো ঘন্টা দিনের আলো, বারো ঘন্টা রাতের অন্ধকার, এইভাবে করবেন। এই সর্বোচ্চ আপনি তেরো সপ্তাহ পর্যন্ত নিয়ে যেতে পারেন। তেরো সপ্তাহে গিয়ে দিনে বারো ঘন্টা আলো দিবেন, রাতে বারো ঘন্টা অন্ধকারে থাকবে। এটি আপনার জন্য উপকার হবে। এবং এই ফার্মে গিয়ে একটি কক মুরগি বা পুরুষ মুরগি মোরগ আমি দেখলাম, যেটি দেখে সত্যি আমার চোখ আটকে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটি মোরগ। এটি আমি যদি ফান করে বলি, এটি মোরগদের শাহরুখ খান বলতে পারেন। এত সুন্দর একটি মোরগ, পুরুষ মোরগ। যাই হোক, উনি খুব শখ করে এটি রেখেছেন, ফার্মের মধ্যেই রেখেছেন, বাইরে রাখেননি। এটি ফার্মের মধ্যেই হাঁটাচলা করে এবং খাবার খায় এবং উনি খুব পরিচর্যা বা যত্ন করেন। যাই হোক, যেটি বলছিলাম যে বারো সপ্তাহ, সর্বোচ্চ তেরো সপ্তাহ পর্যন্ত আপনি নিয়ে যেতে পারেন, এর বাইরে একদিনও না। শুধুমাত্র দিনের আলো পাবে, রাতের বারো ঘন্টা অন্ধকার থাকবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মাথায় রাখবেন যে শীতের দিনে পাঁচটা বাজেই সূর্যের আলো থাকে না, সেই ক্ষেত্রে আপনারা লাইটিং প্রোগ্রামটা একটু রিঅ্যারেঞ্জ করে নেবেন। কিন্তু আবার গরমকালে জুন জুলাই আগস্টে দেখেন রাত প্রায় সন্ধ্যা সাতটা পর্যন্ত সূর্যের আলো পান। তো সেই ক্ষেত্রে শুধু দিনের আলোটা আপনারা ইনশিওর করবেন, রাতের আলোটা অফ থাকবে বা মুরগিগুলো অন্ধকারে থাকবে। এখন লাইটিংটা আবার কখন শুরু করবেন, এখানে দুইটি জিনিস আপনি অলওয়েজ কনসিডার করবেন, সেটি হচ্ছে মিনিমাম ফাইভ পার্সেন্ট প্রোডাকশন আসতে হবে। মিনিমাম ফাইভ পার্সেন্ট প্রোডাকশন আসার আগে আপনি লাইট দিবেন না, এবং মিনিমাম বয়স উনিশ সপ্তাহ। ফাইভ পার্সেন্ট প্রোডাকশন এসেছে কিন্তু উনিশ সপ্তাহ বয়স হয়নি, আপনি লাইট দিবেন না। আবার উনিশ সপ্তাহ বয়স হয়েছে, ফাইভ পার্সেন্ট প্রোডাকশন আসেনি, লাইট দিবেন না। দরকার হলে বিশ সপ্তাহে গিয়ে আপনি লাইটিং শুরু করবেন। এবং প্রথম সপ্তাহে কখনো তিরিশ মিনিট, আমি আবারও বলছি, প্রথম সপ্তাহে যেই সপ্তাহে আপনি লাইটিংটা শুরু করবেন, প্রথম সপ্তাহে কখনো তিরিশ মিনিট বা এক ঘন্টা লাইটিং বাড়াবেন না, শুধুমাত্র পনেরো মিনিট লাইটিংটা বাড়াবেন। মুরগিগুলা লাইটের স্টিমুলেট দেওয়ার জন্য, তার প্রোডাকশনটা হেভি, প্রোডাকশন হেভিটা লাইটের সাথে অ্যাডজাস্ট করার জন্য প্রথম সপ্তাহে শুধুমাত্র পনেরো মিনিট দিবেন। হ্যাঁ, দ্বিতীয় সপ্তাহ থেকে আপনি পনেরো মিনিট পনেরো মিনিট করে বা সর্বোচ্চ আধা ঘন্টা করে বাড়াতে পারেন, এর বেশি কোনো অবস্থাতেই করবেন না। আর একটি প্রবলেম এই ফার্মে যেটি হয়েছিল, আমি আপনাদের বলছিলাম আনইভেন ওয়েট, যেটি একটি লেয়ার প্রজেক্টের জন্য খুবই বা অত্যাবশ্যকীয় উপাদান। আপনার মুরগির ওজন, সবগুলার ওজন, গড় ওজন যদি এরকম লাল মুরগি বা ব্রাউন লেয়ার হয়ে থাকে তাইলে অবশ্যই মিনিমাম এক কেজি আটশো হতে হবে বা অ্যারাউন্ড এক কেজি আটশো থেকে দুই কেজির মধ্যে হতে হবে। এখানে এই ফার্মে কিছু মোরগের ওয়েট ছিল এক কেজি পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম বা দুই কেজি। সো এই আনইভেন ওয়েটটি আপনার প্রোডাকশনে হ্যাম্পার করবে। এই যে প্রজেক্টগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন প্রজেক্ট আমার দেখে খুবই ভালো লেগেছিল। সো যেটি বলছিলাম যে ইকুয়াল ওয়েট বা প্রপার একটা ওয়েট, সবগুলা মুরগির অ্যাভারেজ ওয়েটটি আপনাকে নিশ্চিত করতে হবে। এই জন্য আমি সবসময় সাজেস্ট করি আপনারা প্রথম দিকে ব্রয়লার স্টার্টার খাওয়াবেন, লেয়ার স্টার্টার না খাইয়ে ব্রয়লার স্টার্টার খাওয়াবেন, ওজনের সমস্যাটা আশা করি সমাধান হবে।